দেখো সবাই তো লাগনিই বলে, কেউ বলে না তো পিলি গিলাই দিবে আমরাকে।
হ্যাঁ,
হ্যাঁ, কেউ বলে যে লাগনি না লিও বলে এখন সবাই বলে, কিন্তু সারাই লড়াই দেখতে যাই না। আমার যেটা এক নম্বর কাড়াটা আছে, জোড়া কাড়া আসবে,
ক চান্স ওটাই
জোড়া চান্স হবে, জোড়া কাড়া আসবে।
মানে আনলিমিটেড?
আনলিমিটেড। হ্যাঁ, আনলিমিটেড।
আনলিমিটেড, আনলিমিটেড দুটি বাদ দিয়ে সবগুলাই এমনিতেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক মনে হয় কাড়াটিকে আমরা না লড়াই হতে হতে মানে সদর ভর্তি করতে লিখতে হয় নাকি।
হ্যাঁ,
হ্যাঁ, সেই অবস্থা হয়ে আছে কাড়াটি।
মঞ্জঙ্গা মানে কি আমাদের এই মেলাটাই মানে কাড়াটার মানে জীবনটাই বটে লড়াই।
আচ্ছা আচ্ছা।
যেমন নিজের ইমানে যেমন আসে আর কাজটা করে, ও যেমন নাহলে যেমন ঘুরে না যায়।
যতটুকু কাড়াটার নাম জানি আর আমরা রেখেছি এই মেলাটার জন্যই আমরা রেখেছি কাড়াটা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক এবং সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আপনাদের সকলের সুনামধন্য সুপরিচিত কাড়ার মালিক তার সামনে আজকে এসে উপস্থিত হয়েছি। তো আজকে ওনারা কমিটি নিয়ে বসেছে, কিসের নিয়ে হবে এই আপডেট সরাসরি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার,
যাই হোক, অনেক লোকে জানে চিনে, তবু একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম রাজীব মাহাতো, গ্রাম পোস্ট ঠাকুরসীমা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে আজকে অনেকগুলা সমাগম দেখা যাচ্ছে, কমিটি নিয়ে বসে হয়েছে, তো আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
ওই আমাদের যে 22শে আশ্বিন মেলা হয় Kara Larai, ওই সেইটার আপডেট দিব।
আচ্ছা, 22শে আশ্বিন কাড়া লড়াইটা তাহলে এই বছর হবে?
হ্যাঁ হবে, প্রত্যেক বছরই হয় ধরো।
প্রত্যেক বছর হয়েছে এটা, এই বছরও হবে।
হ্যাঁ,
তো যাই হোক, নির্ধারিত করেছেন যে কতগুলো কাড়া থাকতে পারে এখানে?
কাড়া থাকবে আমাদের ছোট বড় 10টি।
ছোট বড় 10। আর অনুষ্ঠান কোনো
আর মুরগি লড়াই থাকবে
ছৌ নাচ কিংবা বাইনাচ?
না? না, এবছর দেখছো না বর্ষা মানে অন্যরকম বর্ষা পড়ছে।
এবছর তো একটু নিয়ম শৃঙ্খলাটা আলাদা রকম করে করেছে জেলা কমিটি, যে আগে টোকেন কাটতে হবে মানে রিসিভ কপি, তবে ইউটিউবারদের জন্যও মানে ওটা ইয়া দিয়েছে যে তারা নাহলে ভিডিও করতে পারবে নাই। তো আপনার কি খবর আজকে যে আপডেটটা করছেন?
মনোজদাকে ফোন করা হয়েছিল অবশ্য, তো মনোজদা বললো ঠিক আছে আমি ইহাটা করে দিয়েছি, তুমি 15ই ভাদর মিটিং আছে না, সেদিন এসে বলছে নিয়ে যাবে ইহাটা রসিদটা।
হ্যাঁ, রসিদ নিয়ে 500 টাকা নিয়ে যেটা রিসিভ কাটছে।
হ্যাঁ, দেখো নিয়ম তো সবার জন্যই সমান।
হ্যাঁ, আপনার আসলে নিয়ম কানুনটা একটু তুলে ধরুন।
নিয়ম কানুন দেখো মানে যার যার যেমন চলে সবার যেটা চলছে সেইটাই চলবে। যেগুলা বলছে মদ বোড়া নাকি ঝান্ডি মানে সব বন্ধ, সেগুলা বন্ধই থাকবে, যেটা জেলা কমিটি বলছে, তো ওইটাই নিয়মটা মানে চলবো।
মাসের বেলা
বাসের বেড়া থাকবে।
তাহলে অফারও থাকবে না মেলায়?
অফার দেখো, অফার তো জেলা কমিটি ওটা বন্ধ করেছে। অফার তো অফার বলতে আমরা পয়সা দিব না, মানে ওই 1 নম্বর কার্ডের দুটা রূপার চেন দিব। ওটা তো অফার বললে আর ওটা হয় না, ওটা শ্রদ্ধা আছে, ওটা বাঁধলে যেটা দেয় সেইটা হলো অফার, যে বাঁধলে এত দিব সেইটা।
হ্যাঁ, আগের যেমন সিস্টেম ছিল যে গাঞ্জি লুঙ্গি, হ্যাঁ সেরকম।
হ্যাঁ হ্যাঁ, আগের যেমন আমার সিস্টেম ছিল, হ্যাঁ হ্যাঁ ওইটাই। হ্যাঁ,
যাই হোক, আপনার আসরে থাকছে মোট 10টি কাড়া। তো কোন কোন মালিকের বটে এবং কত করে আছে প্রাইস, যারা শেষ দিকের থেকে একবারে তুলে ধরুন।
অবিনাশ মাহাতো 2000 টাকা
ওটা 10 নম্বর,
10 নম্বরে। এবার তোমার শম্ভু মাহাতো 3000 টাকা বিলচারি 9 নম্বরে।
9 নম্বর ওইটা।
8 নম্বর হচ্ছে ধ্রুবরাজ মাহাতো 3000 টাকা বিলচারি।
আচ্ছা,
7 নম্বর হচ্ছে দশরথ মাহাতো হাতিমুড়ি 5000 টাকা।
হুম হুম,
এবার মানিক মাহাতো 5000 টাকা ঠাকুর সীমাইটা 6 নম্বরে। এবার আমার নিজেরই মানে রাজীব মাহাতো 10,000 টাকা।
আচ্ছা,
এবার তোমার হচ্ছে শম্ভু মাহাতো 10,100 টাকা বিলচারি 4 নম্বরে।
আচ্ছা, ঠিক
এবার 3 নম্বর হচ্ছে ধ্রুবরাজ মাহাতো 11,000 টাকা বিলচারি।
ঠিক,
এবার হীরালাল মাহাতো বাইলা 2 নম্বরে, ওইটা থাকছে তোমার 21,000 টাকা।
2 নম্বর।
আবার 1 নম্বরে থাকছে সঞ্জয় মাহাতো, মানে ওটা আমার ভাইয়ের নামে, ওইটা থাকছে 22,100।
আচ্ছা, আর সাথে দুটা রূপার চেন।
ওইটার সাথে দুটা রূপার চান দেবে, সেটাও রূপার চানটা দেবে গণেশ মাহাতো আমাদের।
তো এরপরে এইটার মধ্যে কি 4-6 দাঁতের কাড়া আছে? তো সেইগুলো একটু উল্লেখ করে বলে দিতে গেলে ভালো হতো যে কোনটা কোনটা বটে, কোন নম্বর।
ছোটাতে নাই কি আমাদের আছে 10 নম্বরটাই ওটা, মানে ছোট কাড়া ওটা, একদম ছোট কাড়া, মানে 6 দাঁতের কাড়া বটে ওটা।
আচ্ছা
তো এটা অবশ্য আমাদের বন্ধুত্ব খাতির এক লোকের সঙ্গে গল্প হয়েই গেছে অলরেডি ওটা।
আচ্ছা, মানে এটা যাকে বলে মানে জোড় কনফার্মই বটে।
হ্যাঁ, এটা জোর কনফার্মই বটে। এটাই মানে দেখো লোক আলেই তো খরচ খরচা আছে না, আর দিব না তাহলে এটা আমাদের আগেই বলে দেওয়াটা ভালো।
ঠিক,
এটা হচ্ছে চিঠি দিয়ে সঙ্গ।
আচ্ছা,
হ্যাঁ, কি যে নামটা বললো, ফোন করেছিলি তো ভুলে গেলি নামটা, তো যখন ঘুরে জোড়া কনফার্ম হবে কনফার্ম সেই তখন ওটা।
সেই দিনটাই বলে দিয়ে হবে। তাহলে যাই হোক, মানে ওনার জোড়া কনফার্মই।
হ্যাঁ হ্যাঁ, ইয়ার জোড়া কনফার্ম হয়ে গেছে
তাহলে ওটা 10 নম্বর কাড়া, 10 নম্বর কাড়া।
10 নম্বর কাড়া। হ্যাঁ
তাহলে যেমন আর আধার কার্ড না এলেও কোনো ব্যাপার নাই কেউ, মানে 10 নম্বর কাড়া অলরেডি জোড়া কনফার্ম।
হ্যাঁ, এটার আধার কার্ড না আনলেও ব্যাপার নেই সেটা। হ্যাঁ না, ওই জন্য আগেই বলে দিয়া, মানে দেখো বাইরের লোক আসবে, খরচ খরচা করে আসবে, আর জোড়াটা পাবে না, ওটা সেই খারাপ জিনিস না, খরচা করে আসবে বেচারা, তাহলে আগে ওটা বলে দেওয়াই ভালো, এটা আমাদের হয়ে গেছে বন্ধুত্বের খাতির।
যাই হোক, এরপর বলুন যে যে বাকি থাকলো 9টি কাড়া, এইগুলাই কিরকম দেখে নেবেন জোড়া?
মানে 1 নম্বর কাড়াটাই মানে হালি কাড়া ওটা, হালি পুরা কাড়া যেই দিবে মানে এটা আমি কাউকে বাছবো নাই, বুঝলে।
হুম, আচ্ছা,
এবার যেটা 2 নম্বর কাড়া হিরালাল মাহাতো, এই কাড়াটাও ওপেন চ্যালেঞ্জ রকমই থাকবে, ধরো
এটা মানে যে কেউ নাম দিতে পারে।
যে কেউ নাম দিতে পারে। হ্যাঁ, আর যেগুলা আছে তোমার এইগুলা বা বাকিগুলা যেগুলা আছে মানে তিনের লেজারে ওগুলা ওই লেভেল হিসাবেই হবে।
হুম
লেভেল হলে একটু ভালো হয়, লড়াইটা ভালো হবে।
হ্যাঁ
আর না তাহলে যে কেউ নাম দিতে পারে। তো আমার যেমন এক নাম্বার বয়সটা একটু হালি আছে, পূর্ণা কাড়া লিব না, বাকি যেই দিবে কাড়া হালি কাড়া যেই দিবে ওটার জন্য টেনশন নাই।
হুম আপনার আপডেটটা ধরুন যেদিন থেকে বাইরে হবে সেদিনের থেকে আধার কার্ড লিয়া শুরু, এরপরে লিবেন কতদিন তক আর ফাইনালটা জানাবেন কতদিন পর্যন্ত?
হ্যাঁ, আমরা মোটামুটি <clears throat> বাজারে শেষে দিয়ে দিব সাতার আগের দিন।
তার আগের দিনে কনফার্ম সমস্ত।
হ্যাঁ,
তাহলে কি এক নম্বরটার ক্ষেত্রে কিরকম হবে? মানে এক নম্বর দু নম্বর ভালো লাগনি পাতে গেলে আগেই হবে ওগুলা?
দেখো সবাই তো লাগনিই বলে, কেউ বলে না তো পিলি গিলাই দিবে আমরাকে।
হুম হ্যাঁ
হ্যাঁ, কেউ বলে যে লাগনি না লিও বলে ঘুর, সবাই বলে, কিন্তু সারাই লড়াই দেখতে যাই না। তো আরেকটা জিনিস তুমি যখন এটা তুললে তোমার গল্পটা বলে দিয়েছি, আমার যেটা এক নম্বর কাড়াটা আছে জোড়া কাড়া আসবে,
হুম ক চান্স ওটাই
জোড়া চান্স হবে, জোড়া কাড়া আসবে
মানে আনলিমিটেড?
আনলিমিটেড। হ্যাঁ,
এটা তো বিরাট ব্যাপার।
ওইটাই থাকবে। আর আমার যেটা আছে, আমার যেটা 5 নাম্বার আছে সেইটাই আমার হাউস মানে ঘরের গিলাই, আর 10,000 যেটাই আছে প্রাইসটা থাকবে।
ওইটা 10,000 প্রাইসটা।
মানে প্রথম যে পাপ ভাগাবে ও পাবে ধরো তোমার 22,100, আর রূপার চেনটা পাবে।
হুম হুম হ্যাঁ
আর ওই বাকি যেটা ভাগাবে ওরা পাবে 16,000, জনেই কাড়ে ভাগাতে পারবে।
তাই কি তাহলে জনাই মালিক নাম দিবে, গোটা জড় হতেই থাকবে?
হ্যাঁ, ওটা হতেই থাকবে।
হ্যাঁ
হালি দেখে হালি পুরা যেমন দেয়, যে বেশি পূর্ণা যেমন নিজের ইমানে যেমন আসে আর ও কাজটা করে, ও যেমন আলে যেমন ঘুরে না যায়,
হ্যাঁ তাহলে হালিকাড়া হলে হচ্ছে মানে ওটার যে কত চান্স নিবে কোনো গ্যারান্টি নেই, তাহলে আনলিমিটেড জোড়,
গ্যারেন্টি নেই। পিলি হোক আর লাগনি হোক যে আসবে আসবে পুরাইলো, ওটা কোনো ইয়া নেই।
মানে খালি বয়সটা দেখে নিয়ে জোড় কি?
হ্যাঁ, ওটাই আর আমার এটাই হোক, এই 5 নাম্বারটাই।
তাহলে 5 নম্বর 1 নম্বর দুটাই মানে হ্যাঁ
এটা একটু লেভেল দেখেই নিবো 5 নাম্বারটাই। দেখো এটা তো লেভেল দেখে বলাই আছে, এটা যত কাড়া আসবে লেভেলে দিয়ে নিবো। ওটা দিব 7,000 বাকি লাগে।
মানে পরের চান্সে যতগুলো চান্স পাবে।
হ্যাঁ, বলে 7,000 বলবো, মানে জলদি এই বছর লড়াই শুরু করবো না, কাড়াটুকু ঢের আছে, মোটামুটি 7টার দিকে লড়াই শুরু হয়ে যাবে।
আর জেলা কমিটি একটা নির্ধারিত সময়ও বেঁধেছে যে মোটামুটি 10 থেকে 10:30-এর মধ্যে 1 নম্বর কাড়া যেমন মাঠে থাকে।
ওটা থেকে যাবে, আমাদের থাকে ওটা বসতেই থাকে।
হুম তাহলে ডবল চান্স বলতে ওই দুটি কাড়া বাদ দিয়ে আর কোনো নাই। ডবল মানে আনলিমিটেড, আনলিমিটেড দুটি বাদ দিয়ে সবগুলাই এমনিতেই।
ডবল বলতে আনলিমিটেড। হ্যাঁ হ্যাঁ, এগুলো বাকিগুলো একটা একটা। তো ওইগুলা বড় কাড়া আছে না, সব তো বাইরের কাড়া। হ্যাঁ, হ্যাঁ, ওইটি আরে যদি মানিক মাধব সেটিকেও মনে হয় এই কাড়াটিকেও আমরা না লড়াই হতে হতে মনে হয় সদর ভর্তি করতে লিখতে হয় নাকি।
হ্যাঁ
হ্যাঁ, সেই অবস্থা হয়ে আছে কাড়াটি।
আর বছর তো গোহাল ঢোকান নিয়েছিল, আর এই বছর ভিডিওটা দেখে নেবে তুমি কেমন সতর লিখতে হবে, ভর্তি করতে হবে।
হ্যাঁ,
দেখো গায়ের মেলা ওটা সেই হিসাবে যে আড়া যাক লিখবে, তাহলে লিখুক, ভাগাই লিখুক লোকে।
যাই হোক, কত আছে প্রাইস? 5000।
5000 লিখলেও তো নাম আছে, আর বছর 5000ই ছিল।
নমস্কার, আমার নাম দুর্যোধন মাহাতো, গ্রাম বালিয়া, পোস্ট ঠাকুরসীমা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের কাড়া এখানে থাকছে, তো আপনাদের কোন কাড়াটি থাকছে আর কত নম্বর থাকছে?
হ্যাঁ,
নম্বর থাকছে আসলে প্রাইস নাকি?
2 নম্বরে। হ্যাঁ,
প্রাইসটা কত থাকছে আর আপনাদের জোরটা কিরকম লিয়া হবে?
21,000 টাকা। মানে হালি লুতনি মানে সেটা আবার যে কোনো আনতে পারে।
মানে হালিপুরার মধ্যে ওপেন চ্যালেঞ্জ কি?
হ্যাঁ হ্যাঁ
ওইটি কোন কাড়াটি বটে? কিছুদিন আগে একটি সেই হরিডি আসর পারেন সেইটি অন্য গ্রামে মানে প্রাইজ আছে।
হ্যাঁ, ওই কাড়াটিই বটে আমাদের। অন্য গাঁ মানে কি আমাদের এই মেলাটাই মানে কাড়াটার এই মানে জীবনটাই বটে লড়াই।
আচ্ছা আচ্ছা, এই মেলাটা
তো কাড়াটার নাম জানি আর আমরা রেখেছি এই মেলাটার জন্যই আমরা রেখেছি কাড়াটা।
তাহলে নিজের মেলার মতন হয়েছে।
ওইটা নিজের, ওইটা নিজেরই মতন এই মেলাটা।
এখন কাড়ার মালিকদের রসিক বন্ধুদের উদ্দেশ্যে এখন কি বলতে চাইছেন?
সবাই যেমন মেলা দেখতে আসবে, ভালোভাবে আসবে, আর ভালোভাবে যেমন মদ না কোনো নিলে খায় নিয়ে আসুক, আর ভালোভাবে যেমন ঘুরে যাই হোক, রাস্তাঘাটে যেমন কোনো দুর্ঘটনা না ঘটে, এইটাই বলছি দর্শকরাকে।
আর কাড়ার মালিকরা যেমন বিশেষ করে এখানে নাম গিলাতে কি
হ্যাঁ হ্যাঁ, যত জলদি পারবে নামটা দিবে। প্রতিটা কাড়াই যেমন জলদি করেই যেমন দেয়, আর খাওয়া নিয়ে একটু যেমন শরীর স্বাস্থ্য বানাই দেয়।
যেতে যেতে লেগে প্রাইজ কি বিশেষ করে মাথা জুড়তে গেলে না না জুড়তে গেলে প্রাইজ দিবেন আপনাদের কমিটির কাড়ার থেকে, ওইটা কোন কাড়ায় কি ব্যাপার থাকবে?
হ্যাঁ।
মানে ওটা হচ্ছে যেটা 1 নাম্বার আর যেটা 5 নাম্বার, যেটা আমার যেগুলো ঘরের হালটা, যেগুলো আনলিমিটেড জলটা, ওইগুলা যদি মাথা নাই হতে তো আমি হাফ টাকা দিয়ে দেবো।
ওটা প্রথম কাড়ার মালিকই পাবে চান্সটা,
ওটা প্রথম কাটার মালিকের পাবে চাষটা পাবে না।
বাকি গুলা আর কেউ পাবে না।
আরেকটা বলেছি তোমাকে, মনে করো যদি আমার কাড়াটা যদি 5টা নাম পড়ে গেল, বুঝলে না, 5টা নাম পড়ে গেল, এবার 5টার মধ্যে 2 নাম্বারে মনে করো 1 2 দুটা হইলো, 1 নাম্বারে পাইলো, 2 নাম্বারে পাইলো, এবার 2 নাম্বার পাড়ায় যদি দমা লাগে ঘাউল হয়ে গেল আমারটা, যদি ও 3টে বাকি দেখছে মনে করো, ওই 3টে ব্যক্তি যদি ছাড়তে কাড়াইলে না দিতে পারি আমি, যে আমার ঘাউলে যদি যাই তো যদি না ছেড়ে দিতে পারি তো ওই ব্যক্তিগুলাকে গাড়ি ভাড়া দিব।
হুম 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 ওটা বুঝে পাচ্ছে যেমন জোরটা করে।
হ্যাঁ, ওরাকে গাড়ি ভাড়া দিব। দেখো ওরা ছাড়তে নাই পাবো, উহাতে ঘর কেন খরচা করবে,
ঠিক,
ওরা গাড়ি ভাড়া বাবদ আমি দিব, তাহলে ছাড়তে নাই পাবো। আর যে ছাড়তে পাবো তার আর কোনো বাবু আশা নেই,
মানে গাড়ি ভাড়াটাও দিতে পারবেন না।
আর না ওটা আর নাই। এবার ভাগাবে তো সকল টাকা নিয়ে যাবে।
আর যদি বেশি জোর না হয়, এক এলে দুই হয়, তখন বাধ্য ওটা তখন মনে হবে কি না দুটা গাড়ি করে এসেছে, অনেকগুলোকে দেওয়াটাই দরকার।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবস্থা কোনো ব্যবস্থা হবে, বুঝলে।
আর বিশেষ করে বাকি কাড়াগুলো
বাকি কাড়া গেলে মাথা না দিলে প্রাইজ নেই না, ওটা তো লড়াই বলে গণ্য হবে না।
কোন গেলে
আর আরেকটা নিয়ম হচ্ছে যে, এই যে মনে কর প্রথম কাড়াটা যদি দেখেই পালাইলো আমারটা, যদি মাথা না দিল তাহলে ওই 22,000 টাকাটাই দেখবে।
হুম হুম
টাকাটা কমবে না, ওটা তো লড়াই বলে গণ্য হবে না, ওই টাকাটাই দেখবে।
হুম
যদি মাথা দিয়ে পালাবে তখনই আমার টাকাটা কমবে,
তবে তখন পরের চান্সে কত থাকবে?
ওই 16,000।
16,000 করে।
আর ওটা থেকেই যাবে।
16,000টা মানে লাস্ট তক থাকবে। ঠিক।
আর যদি প্রথমেরটা মনে করে দেখেই পালান নিল, তাহলে ওই ঘুরে যে দ্বিতীয় চান্সে পাবে ওই খালি ওই রূপার চানটাই পাবে যে প্রথমে পাবে সে।
হুম
আর দ্বিতীয় চান্সে যে পাবে ও যদি সরকারের মাথা না দেয় তাহলে ও দ্বিতীয় চান্সে ছাড় দেবে, ভাগা যেত 22,000ই পাবে, পয়সাটা কমবে না, ওটা তো লড়াই বলে গণ্য হবে না।
হুম হুম ঠিক ঠিক, প্রথম চান্সেরটা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক
আর বাকি গাড়ালাই মাথা না দিলে কোনো প্রাইজ নেই। আর 3 লক্ষ করে আসরে ঢুকবে, মানে রসিক দুজন আর ওই মালিক একজন। আর যে ঘুরে ঘুরাবো ওই সিস্টেম নাই, আসলে বাইরে গেলে আর ঘুরে ঘোরাঘুরি সিস্টেম নাই। ওরা সেই হিসাবে লোক ঢুকবে, রসিক ঢুকবে, ভালো ভালো যারা পারবে কারা টেকেল করতে তারা ভালো রসিকই ঢুকবে, আগেই ঢুকবে।
ঠিক। তো নমস্কার, যাই হোক আপনারা এই রাজীব বাবু সাক্ষাতে বুঝতে পারলেন যে এনার আসরে থাকছে মোট 10টি কাড়া, তাতে কিরকম ভাবে থাকছে প্রায় যারা। তো দুটি কাড়াই আছে আনলিমিটেড জোড়া, যতগুলো আসবে কোনো রসিক দাদা বা কোনো মালিক দাদাকে অবশ্যই ইনি আর ফিরাবেক নাই। তো যাই হোক, সেটা হচ্ছে যেমন ইনার কাড়ার সাথে আর কি বয়সটা লেভেল হয়। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
যাইয়াছিলি শ্বশুর বাড়ি, সন্দেশ নিয়ে গেলি আখের ডাঁড়ি। যাইয়াছিলি শ্বশুর বাড়ি, সন্দেশ নিয়ে গেলি আখের ডাঁড়ি। শালি চুষে সারা খিন বলে কষে ভিটামিন, শালি চুষে সারা খিন বলে কষে ভিটামিন, আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। শালি চুষে সারা খিন বলে কষে ভিটামিন, আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি।
6 নম্বর কাড়া, 6 নম্বর না এটা জোড় হবে কি?
5,000 টাকায়। 6 নম্বর কাড়া।
সুখে সারা কিনে বলে কষে ভিটামিন, মোটা এনে দিবি বলে সারাজি। শালি খাই যেমন রাগ কষে, থেড়ে থেপে আখের রসে। শালি খাই যেমন রাগ কষে, থেড়ে থেপে আখের রসে। লুটা ছুড়া দুবহিন বলে কোষে ভিটামিন, লুটা ছুড়া দুবহিন বলে কোষে ভিটামিন। আর মোটা মোটা এনে দিবি বলে সারাজি। আর মোটা মোটা এনে দিবি বলে সারাজি। আর ছেড়ে থেপে আখের রসে, চুষে সারা কিনি বলে কষে ভিটামিন, মোটা মোটা এনে দিবি বলে সারাজি। শ্বশুরের মায়ে দিছে।